সম্ভবত পাঁচটা জন, তারা সবাইকে রিচ করতে পারেন নাই কমিউনিকেশনের সমস্যার কারণে। ছাত্র ভাইরা যারা এই বিপ্লবটা ঘটালো, পনেরো বছর আমরা যা পারি নাই, আলহামদুলিল্লাহ এক মাসে আল্লাহ তাদেরকে তারা করে গেছে। আমরা তাদের এই ঋণ, জাতি এই ঋণ পরিশোধ করতে পারবে না। আলহামদুলিল্লাহ তাদেরকে ধরতে পারে নাই। তারপরে আমরা বলেছি যে তাদের সাথে আপনাদেরকে বসতে হবে, অবশ্যই বসতে হবে। তারা এডমিট করেছে এবং এখন বসবে তারা। ওনার সাথে বৈঠক শেষে আমরা গিয়েছিলাম বঙ্গভবনে, আমরা যাওয়ার ইচ্ছা ছিল না। সেনা প্রধান একেবারে এত কাকুতি মিনতি করে এক ধরনের বলতে হবে যে আমাদের কাছে নিজেকে একদম নরম করে ফেললেন, বললেন যে আমাকে সাহায্য করেন, আমি জাতির জন্য কাজ করবো, আপনাদের সহযোগিতা ছাড়া তো আমি পারবো না। আপনারা যদি আমাকে পাশে থেকে শক্তি যোগান এবং আমাকে রাস্তা দেখান তাহলে আমার জন্য কাজগুলা সহজ হয়। আমি একা প্রেসিডেন্টের কাছে যাওয়া আর আপনাদের সাথে হয়ে যাওয়া এর মধ্যে আকাশ পাতালের ব্যবধান, আপনারা আমাকে এই সুযোগটা থেকে বঞ্চিত করবেন না। আর এই এপিলিং টোনের কারণে আমরা পরে সবাই একমত হয়ে গেলাম যে ঠিক আছে আমরা যাই। সেখানে প্রেসিডেন্টের সাথে আমাদের বৈঠক হয়েছে। প্রথমত বলতে হয় যে আলহামদুলিল্লাহ একটা ওয়ান্ডারফুল ফলপ্রসূ বৈঠক হয়েছে। বৈঠকে অনেক জিনিসই আলোচনা হয়েছে, কিন্তু কনসেনসাস বা ঐক্যমত যে সমস্ত বিষয় হয়েছে তার মধ্যে এক নম্বর হলো সম্প্রতি আন্দোলনে ছাত্র সমাজের এই ভূমিকাকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করেছি। যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছে তাদের শাহাদাত আল্লাহর দরবারে কবুল হওয়ার জন্য দোয়া করেছি এবং প্রেসিডেন্টের নেতৃত্বে বসে একটা শোক প্রস্তাব গ্রহণ করা হয়েছে।
আলহামদুলিল্লাহ।
এই প্রস্তাবগুলো আমাদের ছিল।
আলহামদুলিল্লাহ।
তারপরে তারা আমরা একমত হয়েছি সবাই এবং প্রেসিডেন্ট একমত হয়েছে। তিনি আমাদেরকে নিশ্চিত করেছেন, প্রধানমন্ত্রী তার কাছে পদত্যাগপত্র দিয়েছেন এবং তিনি তা গ্রহণ করেছেন। আমাদের দাবি ছিল পার্লামেন্ট এখনই ভেঙে দিতে হবে। তিনি বলছেন আমাকে কয়েক ঘন্টা সময় দেন, আমি ভেঙে দেব। আইনের সব ফাঁক ফুকর দেখে একটু ভাঙতে চাই। ওখানে আছে লেখা যে প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সাথে আলাপ করে পার্লামেন্ট ভাঙবেন। এখন প্রধানমন্ত্রী নাই যেহেতু, এখন একক পাওয়ার চলে গেছে প্রেসিডেন্টের হাতে। আমরা এটাই তাকে বলার চেষ্টা করেছি। তো তিনি আমাদেরকে কথা দিয়েছেন যে অনতিবিলম্বে সেটাও রিজলভ করা হবে ইনশাআল্লাহ। এরপরে বেগম খালেদা জিয়ার ব্যাপারটা বেশ সেন্সিটিভ এবং তিনি অনেকটা বিপন্ন, শারীরিক মানসিক সকল দিক থেকে জুলুমের শিকার এবং বিধ্বস্ত।
মির্জা ফখরুল ইসলাম সাহেব প্রথমে এই প্রস্তাব এনেছেন, আমরা এর সপক্ষে জোরালো বক্তব্য দিয়েছি। প্রেসিডেন্ট বলেছিলেন যে একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম হয়ে যাওয়ার পর পর আমরা ব্যবস্থা নিই। আমরা বলছি যে না, এটার জন্য গভর্নমেন্টের কোনো ফাংশন নাই, এখন ফাংশনটা সব আপনার হাতে চলে এসেছে। এই যে ডিসিশনগুলো নিচ্ছেন এগুলাও তো বাংলাদেশের সংবিধান কাভার করে না। এইগুলা যদি ভ্যালিডিটি পায় তাহলে আপনার এক্সিকিউটিভ অর্ডারটাও ভ্যালিডিটি পাবে, আপনি এখনই সিদ্ধান্ত দেন। তিনি আলহামদুলিল্লাহ সেই সিদ্ধান্ত দিয়েছেন যে বেগম জিয়া রিলিজ হয়ে যাবে। আমরা দাবি করেছিলাম যে এই মাসের এক তারিখ থেকে শুরু করে এখন পর্যন্ত হয়রানিমূলক মামলায় যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদের সকলকে ছেড়ে দিতে হবে। এটাও তিনি কবুল করেছেন এবং এটা অনতিবিলম্বে বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আহত যারা হয়েছে তাদের বিষয়টা এসেছিল, কিন্তু এটা এত বিশাল পরিসর যে এর দায় দায়িত্ব সরকারের নেওয়া, এটা আসলে আমরা এত চাপ দিইনি। এটা আল্লাহ তাআলা যেন এই ভার সামগ্রিকভাবে এই জনগণকে এবং আমাদেরকে বহন করার তৌফিক দান করেন। আপনারা দোয়া করবেন। এরপরে এখানে এসেছে যে একটা ইন্টারিম গভর্নমেন্ট হবে দ্রুততম সময়ের মধ্যে। সময় বেশি গড়ালে বিভিন্ন সংশয়, সন্দেহ এবং অন্যান্য জিনিস ডালপালা গজাতে পারে। তো সেইটা আমাদের পরামর্শ ছিল যে আমাদের বিপ্লবী সন্তানেরা, আমাদের বুকের সেই তাজা ধন বীর ছেলেরা যে কাজ করেছে তাদেরকে বাদ দিয়ে এটা সমাধান হবে না, তাদেরকে প্রাধান্য দিয়ে এটা সমাধান করতে হবে। এবং আলহামদুলিল্লাহ সেটাও গৃহীত হয়েছে। তাদের সাথে আলাদা বৈঠক হবে। উনি চেয়েছিলেন প্রেসিডেন্ট সাহেব যে সেনাপ্রধানের সাথে বৈঠক করে এটা শেষ হয়ে যাক, তারপরে তার টেবিলে চলে যাবে। আমরা বলেছি না, আপনাকেও বসতে হবে, এবং তিনি রাজি হয়েছেন যে তিনি বসবেন তাদের সাথে। আজকে রাত্রে দশটা এগারোটা সাড়ে এগারোটা যা হোক, এই সময়ের ভিতরে বিষয়গুলোকে আর্টিকুলেট করে তিনি জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন। এরপরে এসেছে আইন শৃঙ্খলা পরিস্থিতি। বর্তমান তো বাংলাদেশে সত্যিকার অর্থে কোনো প্রশাসন নাই, চরম ললেসনেস চলতেছে, বহু জায়গায় অনেক দুর্ঘটনার খবর আসতেছে। তো এগুলার জন্য একটা শান্তির আহ্বান জানাবো। আমরা সবার পক্ষ থেকে অনুরোধ করেছিলাম যে একজনই বলুক, সবাই না বলে, যেহেতু এখানে অনেক হাজির হয়ে গিয়েছে। সেই বলার স্বার্থে মির্জা ফখরুল ইসলাম বলেছে, আর বের হয়ে মিডিয়ার সামনে যার যার মতো সবাই এখন বলে আহ্বান জানিয়ে আমরা এসেছি। সম্মানিত ভাইয়েরা, আমরা আশা করি যে দেশে একটা শান্তি শৃঙ্খলা ফিরে আসবে। সম্পদ জনগণের সম্পদ, সরকারের যেই আসুক এই সম্পদগুলো লাগবে, অতএব সম্পদ ধ্বংস করে কোনো লাভ নাই, আর ব্যক্তিগত পর্যায়ে হিংসা চরিতার্থ করেও কোনো লাভ নাই, প্রতিশোধ নেওয়ার মধ্যে কোনো কল্যাণ নাই, ক্ষমা করে দেওয়ার মধ্যে কল্যাণ আছে। তবে আমরা বলেছি যে সমস্ত দুষ্কৃতিকারীরা ঠান্ডা মাথায় আমাদের ছেলেদেরকে হত্যা করেছে তাদের বিচার অবশ্যই হতে হবে।
একমত হয়েছেন যে তাদের বিচার যথাযথভাবেই হবে ইনশাআল্লাহ। আমরা আহ্বান জানিয়েছি, একমত হয়েছি। সংখ্যালঘু বলতে বাংলাদেশে কোনো কথা নয়, বাংলাদেশে যেই জন্মগ্রহণ করেছে সে বাংলাদেশের নাগরিক। আমরা বলেছি সকল ধর্মের মানুষের নিশ্চয়তা দিতে হবে, নিরাপত্তা বিধান করতে হবে। আমরা বলেছি যে রাষ্ট্রীয় বাহিনী এই কাজ করবে, আমরাও এই কাজ করব। রাষ্ট্রীয় বাহিনীকে আমরা সাথে থেকে পাহারাদারের ভূমিকা পালন করে কোনো দুষ্কৃতিকারী যাতে কোনো দিক থেকে কোনো কিছু ঘটাতে না পারে, এই জন্যে আমরাও ইনশাল্লাহ সমানভাবে সমান তালে আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, এই কথাগুলো শুধু এখানকার এই মিটিং এর জন্য নয়, এটা সারা বাংলাদেশের আমাদের জনগণের জন্য, আমাদের প্রিয় সংগঠনের জন্য, আমাদের প্রিয় সহকর্মীদের জন্য, আমাদের শুভাকাঙ্ক্ষী সহানুভূতিশীল যারা সকলের জন্য। আমরা একটা শান্তির বাংলাদেশ চাই। পনেরোটা বছর, সাড়ে পনেরো বছর জাতির ঘাড়ে যে জুলুমের বোঝা ছিল, আবারও বলি, আমাদের কোনো কৃতিত্ব নাই, আমাদের রব্বুল আলামিন আমাদের ঘাড় থেকে এটা সরাই দিয়েছে। আমাদের সকলকে মিলেমিশে দেশ গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ। আরেকটা কথা, আপনাদের মনে একটা দুঃখ, একটা বেদনা আছে যে এই কয়েকদিন আগে কেবল আমাদের প্রিয় সংগঠনটাকে সম্পূর্ণ রাজমূলকভাবে ট্রাম্প কার্ড হিসাবে ব্যবহার করে জনগণকে বিভ্রান্ত করার জন্যে, এই আন্দোলনকে বানচাল করার জন্যে আমাদেরকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। আজকের সামগ্রিক কার্যকলাপের মাধ্যমে প্রমাণ হলো আমরা নিষিদ্ধ নই, আমরা সিদ্ধ। এই সমস্যাটা যখন আমাদের সামনে আসে, আমরা তখন প্রাথমিক আলোচনা করেছিলাম। আলোচনায় আমাদের বিভিন্ন ধরনের মত এসেছে, আসবে। আমরা বলেছি খোলা মনে যা আমরা ভালো মনে করি তাই বলবো, কিন্তু আল্লাহ তাআলার কাছে আমাদের বিনতি ছিল, আল্লাহ জালিমের কাছে আমাদেরকে কোনো ধরনের করোনা ভিক্ষা করাইও না। এর আগেই সব সমাধান করে দিয়েছেন আলহামদুলিল্লাহ। ভবিষ্যৎটা কিভাবে হবে, আইনগত দিক কিভাবে অতিক্রম করতে হবে, আল্লাহ তাআলা এতটুকু যখন আমাদেরকে করে দিয়েছেন, বাকিটাও আল্লাহ তাআলা আমাদের করে দিয়েছেন। প্রিয় ভাইয়েরা, আপনারা কষ্ট করে স্বল্প সময়ের ব্যবধানে এখানে চলে এসেছেন। এই ঘরের দুর্দশা আপনারা দেখতে পাচ্ছেন। ঘর একটা না থাকলে কিছু হয় নাই। আমরা প্রিয়দের জীবন আর জীবন তো এখানে দেখতে পাবো না। এটাই আমাদের আফসোস। আল্লাহ তাআলা যেন জান্নাতে তাদেরকে উত্তম জায়গায় তাদের এই ত্যাগ এবং কুরবানিকে তাদের সমাজে।